এটা চারকোল সাবান, এটা স্কিনের যে মানে পোরগুলো থাকে সেগুলোকে ভেতর থেকে পরিষ্কার করে।
চারকোল।
হ্যাঁ,
এটা কি সাবারাং পাতা না
কাজ করে। হ্যাঁ,
ওই যে এটার উপর খায় খায় বাঁশের ডাইনিং।
ডাইনিং টেবিল, এটা
এটা হচ্ছে চাকমাদের ট্রেডিশনাল ডাইনিং টেবিল। আর এটার উপরে কিন্তু প্লেট রাখে না, এটার উপর কলা পাতা দিয়ে।
কলা পাতা দিয়ে।
খাবারগুলো পরিবেশন করা হয়।
এটা ট্রেডিশনাল ফুড।
ওইটাকে আমরা
চাকমা, আমি আর্মিতে কর্মরত আছি।
সবাইকে নমস্কার এবং শুভ সকাল। আমি সুফি দেওয়ান, আছি প্রবাসী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি রজিনা ইসলাম রোজি, owner of Chair Hotel and Global Food. আমি একজন উদ্যোক্তা এবং আমি আরও কিছু বেশ কিছু উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি। আমার একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, অ্যাডমিন হচ্ছে রাঙামাটি ই কমার্স প্ল্যাটফর্ম। আসসালামু আলাইকুম।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আমি ব্যবস্থাপনা পরিচালক, আরটিএস প্রাইভেট লিমিটেড।
শুভ সকাল। শুভ সকাল সবাইকে, নমস্কার। আমি চাকমা, আমি সুখ হোটেল ফাস্টফুডের একজন উদ্যোক্তা। আর আমি চুনবলেরও সভাপতি। আমার একটা নিজস্ব এনজিও আছে। ধন্যবাদ।
হ্যালো, শুভ সকাল সবাইকে, নমস্কার। আমি তৃষ্ণা চাকমা, আমি একজন উদ্যোক্তা, সেই সাথে নাসিবের সদস্য আর লোকাল উদ্যোক্তা নিয়ে যে সংগঠনটি আছে সাবাকি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা। ধন্যবাদ।
শুভ সকাল এবং নমস্কার সবাইকে।
আমি প্রথমে শুরু করি সিকিম দিয়ে। সিকিমে যখন আমি যাব, সাঙ্গু লেক বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিতে হয়। জমা দিয়ে সেখান থেকে একটা গাড়ি নিতে হবে, গাড়ি দিয়ে আমাকে ওই জায়গায় ঘুরে নিয়ে আসবে সারাদিন। কিন্তু তাদের একটা কম্পালসারি হলো যে তাদের সাথে একজন গাইড নিতে হবে। গাইডের জন্য আলাদা ফিস দিতে হবে, আর মানে আড়াই হাজার রুপি, সেটা একদম বাধ্যবাধকতা। এই যে এই কথাটা কেন বললাম, আড়াই হাজার গাইড কেন? গাইড এ কারণে হচ্ছে, আমি ওই যে আমার পর্যটনের যে আহ্বায়ক সদস্য মহোদয়ের সঙ্গে আমি শেয়ার করছি, এই যে আমরা শুভলং যাই, শুভলং যাওয়ার পথে আশেপাশে যে ভিউগুলো আছে, কোথায় রাজবাড়ি আছে, হয়তো কেউ জানে না, গেছে আর আসছে, গেছে আর আসছে, but nobody is describing the importance of lake, importance of fish, importance of the previous আমাদের রাজার যে বাড়ি ছিল, সে বাড়ি কোনখানে ছিল, কী অবস্থায় ছিল, ছবি দেখানো যেত। তো এগুলো কিন্তু অ্যাবসেন্ট।
তো এই জন্য আমি ওকে বলছি যে যদি সম্ভব হয় আমাদের সব ট্যুরিস্ট বোটগুলোকে যদি আমরা রেজিস্ট্রেশন করতে পারি প্রশাসনের মাধ্যমে, আমরা যদি আমরা ওই একটা গাইড দিতে পারি, তাহলে ট্যুরিস্টরাও বুঝতে পারলো যে এই লেকটা কত যে এরিয়া, এখানে কী কী সুবিধা হচ্ছে, সেটাও গাইডে গাইড বলে দিতে পারবে আফটার গেটিং ট্রেনিং।
মানে শুধুমাত্র জাস্ট রেস্টুরেন্টে ঘুরবে বা কোনো ফাইভ স্টার হোটেলে থাকবে এই ধরনের নেচারের না, যারা আসলে নেচারকে ভালোবাসে, এক্সপ্লোর করতে চায়, জানতে চায়, প্রকৃতির যে একটা নীরবতা এটা উপভোগ করতে চায়, তারা কিন্তু সবাই বলবে যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা হচ্ছে রাঙামাটি। এটা আপনি যদি ইভেন গুগলেও সার্চ দেন দেখবেন আসবে যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা হচ্ছে রাঙামাটি। তো সুন্দর না হওয়ার কোনো কারণও নাই, কারণ আসলে আহ, রাঙামাটি জেলার যে বিশেষত্বটা আসলে যেটা বাংলাদেশে অন্য কোথাও নাই, আমাদের যে এই যে লেকটা, কাপ্তাই লেক, আপনারা জানেন যে এটা সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার। তো এটা কিন্তু আসলে সিঙ্গাপুরের থেকেও বড় আমরা জানি, বা বাংলাদেশের যদি হ্যাঁ, বাংলাদেশের যদি আমরা নারায়ণগঞ্জ বা মেহেরপুর জেলার কোথাও কম্পেয়ার করি এর সাথে, সেটাও কিন্তু এর থেকে ছোট। তো এত সুন্দর একটা লেক, এবং এই লেকটা আসলে পুরোটা ভিজিট করতেই কিন্তু একটা মানুষের প্রায় এক সপ্তাহ লেগে যাবে, সে যদি লেকের প্রতিটা পয়েন্ট, প্রতিটা জায়গা ভালো করে চিনতে যায় বা নেমে সেখানে কিছু পরিবেশ উপভোগ করতে যায় বা কোনো রেস্টুরেন্টে খেতে যায়। তো এত সুন্দর একটা জেলা, এবং এই যে পাহাড় পর্বত, তারপরে হচ্ছে জাতিসত্তার একটা অদ্ভুত সংমিশ্রণ, এটা তো সারা বাংলাদেশের আসলে কোথাও নাই।
একটা চমৎকার একটা ভিডিও দেখেছি, সেটাতে আমরা দেখলাম যে আসাম বস্তি কাপ্তাই রোড, এটা অন্যান্য অন্য যে কোনো, যেমন আগে ছিল ঝুলন্ত ব্রিজ, পলওয়েল, সদর কেন্দ্রিক যদি আমি বলি, অথবা আরণ্যক, এর বাইরে এখন আসাম বস্তি রোড দেখার জন্য শুধু মানুষ অনেক দূর থেকে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করবেন, আমরা যখন রাঙামাটি জেলার মাঝখান, শহরের মাঝখান দিয়ে যাই, আমরা কিন্তু যে নতুন আসছে সে অনেকেই বুঝবে না যে আমার এই সড়কের দুপাশে কিন্তু লেক আছে। শুধুমাত্র ওই দোকানগুলোর কারণে আমি আমার ওই লেক ভিউটা নষ্ট করে ফেলেছি। এবং আসাম বস্তি রোডের ক্ষেত্রেও আপনারা খেয়াল করবেন, যারা রিসেন্ট যাচ্ছেন এখনো ওই বিষয়টাই হচ্ছে। আমার যে লেক ভিউটা, আমাদের সম্প্রতি কিছুদিন আগে জেলা পরিক্রমা কমিটির মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয় যে আমরা লেক ভিউ নষ্ট না করে আমরা রেস্টুরেন্টগুলো করবো। আমরা পর্যটনকে প্রমোট করতে চাই। যারা রেস্টুরেন্ট মালিক আছেন, আমি বারবার বলি আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করতে চাই, সর্বাত্মক প্রমোশন দিতে চাই। এই কারণে আপনারা কিন্তু আপনারা যদি এই লেক ভিউটা নষ্ট করে রেস্টুরেন্টগুলো তৈরি করেন, তাহলে আমাদের এই রাস্তার ভিউটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি যারা রেস্টুরেন্ট মালিক আছেন বা যারা তৈরি করছেন এই পর্যটন স্পটগুলো করছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা লেক ভিউটা রেখে রাস্তা থেকে আপনার দৃষ্টিসীমার মাঝে যতটুকু আপনার লেক ভিউটা নষ্ট না হয়, নিচে এখানে কিন্তু ভালো জায়গা আছে ধাপ ধাপ করা, সেই ধাপ ধাপ জায়গায় যদি আপনার স্পটগুলো তৈরি করেন বা ওই ন্যাচারালিটি রেখে হুম, প্রাকৃতিক পরিবেশটা বজায় রেখে যদি আপনি আপনার রেস্টুরেন্টটা তৈরি করেন, লেক ভিউটাও থাকবে, আপনি পর্যটন ক্ষেত্রে আপনিও ভালো করতে পারবেন এবং সবাই এসে দেখে জিনিসটাকে পছন্দও করবে। কিন্তু এটা।
তাও বেশি দেরি হলো না, এখন কিন্তু আস্তে আস্তে সচল হওয়া শুরু হয়েছে। আমাদের বিভিন্ন জায়গা থেকে টুরিস্ট আসছে এবং পরীক্ষা তো শেষ হতে যাচ্ছে বাচ্চাদের, তারা কিন্তু প্ল্যান করছে এখানে আসার জন্য। তো সেজন্য কিন্তু আমাদের যারা লাইভলিহুড অপশনে এখানে বিভিন্ন ব্যবসার ভান্ডার পেতে রেখেছে, তারা কিন্তু তাদের কিন্তু উৎপাদিত এই জিনিসপত্র নিয়ে কিন্তু এখানে পণ্য সামগ্রী নিয়ে এখানে কিন্তু আসছে। তারা চেষ্টা করছে যতটাই ক্ষতি হোক না কিন্তু তারা কিন্তু এই শিল্পটাকে ধরে রাখা।
গভর্নমেন্ট থেকে তিন ডিস্ট্রিক্ট কাউন্সিলকে পর্যটনের বিষয়টি হস্তান্তর করেছে। অর্থাৎ তাত্ত্বিকভাবে যদি বলে লিগ্যাল ম্যান্ডেট বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এখন আমাদের ডিস্ট্রিক্ট কাউন্সিলের আন্ডারে। তবে এই হস্তান্তর বিষয়টা ছিল একটু ডিফারেন্ট, যেহেতু আপনারা জানেন ত্রিশটা দপ্তর এখানে হস্তান্তর করা হয়েছিল, তার মধ্যে পর্যটনটা একটু ভিন্নভাবে করা হয়েছে। তারপরে আমরা এই হস্তান্তরের সঙ্গে যেহেতু আমি পার্সোনালি নিজে সংযুক্ত ছিলাম, তুলনামূলকভাবে দেখেছি যে আমরা যদি এটাকে যদি কাজে লাগাতে পারি, পার্বত্য চট্টগ্রামে পর্যটন উন্নয়নের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখা যাবে। যেমন ধরেন আমি আমার পাশেই পর্যটনের ম্যানেজার সাহেব আছেন, যে ওনারা আমাদের ডিস্ট্রিক্ট কাউন্সিলকে পর্যটন পক্ষ থেকে টেন পার্সেন্ট বার্ষিক লভ্যাংশ দিতে হয়। That is, এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু ট্যাক্স। অর্থাৎ দুই হাজার চোদ্দো সালে তিন ডিস্ট্রিক্ট কাউন্সিলকে পর্যটনটা হস্তান্তর করার পরে সরকারে আমাদেরকে ট্যাক্স দেবে, এই ধরনের প্রভিশন ওই চুক্তিতে আছে। তো সেক্ষেত্রে এখানে পলিসি মেকিংটা আমাদের মাধ্যমে করার কথা বা হওয়া উচিত।
পরিষদ যদি একটা ট্যুরিস্ট নীতিমালায় যদি নিয়ে আসে, তাহলে নীতিমালা বা আইন করে যদি জেলা পরিষদ সেটা যদি নিয়ন্ত্রণে নিয়ে আসে, সেই ক্ষেত্রে এই রোডটা অ্যাটলিস্ট আমার মনে হয় সাজেক হবে না। সাজেকে যেমনি এখন বস্তির মতো হয়ে গেছে, এটাও হতে পারে। এবং যারা বড় বড় পুঁজি পুঁজিদার আছে তাদের কাছে ছোট ছোট আজকে যারা উদ্যোক্তা আছে তারা একসময় হারিয়েও যেতে পারে, এটা আমার ধারণা।
এই এখানে অরুণদা যদিও বলেছেন যে গ্রিন টেকনোলজি মানে জিনিসটা আমিও খুব শুনেছিলাম যে এখন ওয়ার্ল্ড ওয়াইড যেটা চলতেছে যে আপনারা জানেন একটা হচ্ছে যে গ্রিন ইকোনমি আর একটা হচ্ছে ব্লু ইকোনমি। তো আমরা যেহেতু পার্বত্য অঞ্চল, সঙ্গত কারণে আমাদের গ্রিন ইকোনমির অন্তর্ভুক্ত, এবং যে গ্রিন ইকোনমি, এই গ্রিন ইকোনমি থেকে ধরুন যে গ্রিন ট্যুরিজম, এই গ্রিন ট্যুরিজমের একটা পার্ট হলো যে গ্রিন টেকনোলজি, এই জিনিসটা। তো আমি গ্রিন ইকোনমির ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে একটা হলো যে যে লো কার্বন ইমিশনস। আমি কিছু একাডেমিক কথাও বলতে চাই, কারণ হচ্ছে যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, এটা একটা বিষয়। তারপরে হচ্ছে যে রিসোর্স এফিসিয়েন্সি এবং সোশ্যাল ইনক্লুসিভিটি, এই যে তিনটার সমন্বয়ে যে গ্রিন ইকোনমি। তাহলে হচ্ছে যে আমরা যে এইটাকে গ্রিন ইকোনমির অধীনে যদি গ্রিন ট্যুরিজম ডেভেলপ করতে চাই, তাহলে আমাদের থাকতে হবে যে যেন আমরা সেখানে কার্বন নিঃসরণ না ঘটাই বা লো লো ইমিশন থাকে। তো যেমন ধরুন এখানে আমাদের যে পর্যটন কর্পোরেশন রয়েছে, তাদের সম্ভবত পঞ্চাশটির ঊর্ধ্বে ধরুন যে এসি রুম রয়েছে, তার মানে পঞ্চাশটির ঊর্ধ্বে এসি চলে। তার মানে ট্যুরিজম সেক্টরে যদি আমরা যদি দেখি যে যে কার্বন ইমিশন হচ্ছে যদি সেটা দেখি, তাহলে আমরা দেখবো যে রাঙামাটি পর্যটন কর্পোরেশনের সেখানে হচ্ছে।
রিসোর্ট এবং বিভিন্ন এই ট্যুরিজম রিলেটেড ইয়ে কি বলে সংযুক্ত আছেন, তাদের আমরা যদি জেলা পরিষদ আমাদেরকে সেভাবে ইয়ে করে আমরা আমাদের যে ঢাকা থেকে যারা এক্সপার্ট আছেন হোটেল ট্যুরিজম ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে আমরা এই এখানকার যারা অদক্ষ বা অদক্ষ বলবো না, যারা এই রিলেটেড কাজে জড়িত তাদেরকে আমরা আরও টুরিস্টদেরকে কীভাবে আরও সেবা দেওয়া যায় বা বিভিন্ন সার্ভিস দেওয়া যায় সে ব্যাপারে আমরা করতে পারবো বলে আশা রাখি। এছাড়া।
লাইসেন্স নিব, লাইসেন্সের ফি নিব, ঠিক আছে, কি পরিমাণে কি আকারে নিব সেটা নিশ্চয় আলোচনা করে হবে এটা। আর আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। ও ব্যক্তিগতভাবে ওই ডেভেলপমেন্ট বোর্ড ওই কার রিসোর্টের খুব কাছে সুবিধা করে দিয়েছে সেরকম না, মানে আপনাদের মতামত নিয়ে যেখানে উপযুক্ত সেখানে করব, ঠিক আছে। এটা আমার ইয়ে থাকবে অবশ্যই, ওনাকে ইয়ে করব, আমি সুপারিশ করব এই জিনিসটা। যে আরেকটা কথা, আমি ও কাপ্তাই থেকে ওখান থেকে আসার পথে, কাপ্তাই থেকে এই রাঙামাটি আসার পথে এই রাস্তার আশেপাশে যে ছোট ছোট টিলা থাকে, অসংখ্য টিলা, এগুলা ও বুলডোজারে করে মাটি অপসারণ করতে টাকা বেশি লাগার কথা না, হয়তো আপনার পাশে পড়বে নতুবা আরেকজনের পাশে, এটা তো সার্বজনীন, তাই না? এটাতে এটাকে সমর্থন দেওয়া উচিত, আপনার কাছে নাই আর কি, কিন্তু তাই বলে আরেকজনের উপকার করে দিয়েছে এরকম অভিযোগ করবেন না। ছোট ছোট টিলা আছে, আমরা বুলডোজারে পঞ্চাশ ষাট লাখ বা এক কোটি লাগুক, আমি ওনাকে সুপারিশ করবো এটা যাতে করে দেয়, তাহলে দূরে দৃষ্টি নিক্ষেপের একটা সুযোগ থাকে। আর পাশাপাশি ওই যে বন জঙ্গল বাঁশঝাড় যদি যেগুলো ইয়ে সম্ভাবনা গাছ এগুলো না, ও বাঁশঝাড় যদি দু একটা অপসারণ করা প্রয়োজন হয় আপনারাও করবেন, আপনারা সহযোগিতা করবেন। আর আরেকটা জিনিস, শুধু এই রোডটাকে নিয়ে চিন্তা করলে তো হবে না, আমাদের তো সাজেক আছে, তাই না? সাজেক থেকেও আমাদের প্রচুর ইনকাম আসার সম্ভাবনা আছে। প্রতি একটু করে জানাই, ওই নিসর্গ আছে না আমাদের নিসর্গ, নিসর্গ ওই তার রেকর্ডীয় ভূমির পরিমাণ সম্ভবত দশ শতক নাকি পনেরো শতক, সেখান থেকে ওই ইউনো মহোদয় বা হেডম্যানের মাধ্যমে ওই খাজনা নিত দশ বিশ টাকা। এখন যখন রিসোর্ট করলো, চালু হয়েছে, ইনকাম করতেছে, ওই সেখানে ওই রাজস্ব সবাই সিদ্ধান্ত হয়েছে যে এর কাছে আমরা তিরিশ হাজার ধার্য করবো ডিসি মহোদয়ের কাছে। তো আপনাদের কাছেও এরকম এরকম না হোক, আপনাদের তো রেকর্ডীয় বা খাস ইত্যাদি ইত্যাদিগুলো কিভাবে নিব, আপনারাও দিবেন, আমরাও সহযোগিতা করবো, ঠিক আছে। আর একটা তো গ্রিন টেকনোলজিতে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে, সেজন্য অবশ্যই ধন্যবাদ আশিকাকে, কারণ গ্রিন টেকনোলজি যদি না থাকে তাহলে আমাদের বড় বিপদের ইয়ে চলে আসবে। আপনারা দেখেন আমাদের ওই সমতল থেকে আসার পথে, আমাদের এই কাপ্তাইতে এন্ট্রি করার পথে কর্ণফুলী আছে, এটা ভিউ সিন সিন সিনারি খুবই সুন্দর, কিন্তু সেখানে ঘর বাড়ি যদি তৈরি করে ফেলে মার্কেট, আপনারাও যে উনি তো না, আমরা তো চাই, কিন্তু আপনারাও তো চিন্তা ভাবনা করবেন আর কি, কিভাবে দোকান যদি রাস্তার খুব কাছে করে আপনারা হাই হাই রাইজ বিল্ডিং করে ফেলেন, তাহলে তো আমরা ভিউ তো উপভোগ করতে পারবেন না। আপনারাও চিন্তা ভাবনা করে এভাবেই আগাবেন। সকলকে ধন্যবাদ, সবাইকে এই এই অনুষ্ঠানে আসার জন্য কৃতজ্ঞতা জানাই। Thank you সবাইকে।
ধন্যবাদ সদস্য মহোদয়। কাপ্তাই থেকে আসার পথে যে কজন লোক আপনি কথা বললেন, আশা করি এই যে।
আমরা ট্যুরিজমের ক্ষেত্রে যে ট্যুরিস্ট গাইড বলি, তারপরে এখানকার যে পরিবহন সেক্টর রয়েছে, সিএনজি, বোট চালক, পরিবহন সেক্টরের প্রত্যেকটি পরিবহন কর্মী যারা রয়েছেন তাদেরকে যদি আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই এখানকার আচার আচরণ, কালচার আমরা আমাদের ট্যুরিস্ট গাইডদের মাধ্যমে আমরা সেবা দিতে পারব ট্যুরিস্টদেরকে। সেই সাথে এখানকার যে নীতিমালার একটি কথা বলেছেন, সেই এই জেলা পরিষদ থেকে যদি আমরা সেটি আমরা আলোচনা করব সদস্য মহোদয়গণ সহ চেয়ারম্যানের সাথে, যে হোমস্টের যে বিষয়টি আসছে সেই বিষয়টি, হোমস্টের যে বিষয়টি আসছে এবং বিভিন্ন স্থানে যারা বাইরের টুরিস্টরা আসে ঘুরতে যায়, সেখানে অনেক সময় এটি স্থানীয়দের জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এই বিষয়টি আসলে দূর করার জন্য আমরা ট্যুরিস্ট পুলিশ আছে এবং তাদের সহায়তা নিয়ে এখানে একটি নীতিমালা আমরা প্রণয়ন করার ক্ষেত্রে আমরা চেয়ারম্যান মহোদয় সহ একটি নীতিমালা প্রণয়ন অবশ্যই যাব আপনাদের সহযোগিতা।